তাওয়াও গরম হইতে সময় লাগে। One two three. গাছ গাছ বাউন্ডারি সেভ করে দিয়েছে। হ্যাঁ, এর ভিতরে খেলতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। একটু ডান্স দিতে হবে খেলার মাঝে। ওহো এবার অকা অকা ডান্স দিতে হবে না, বিশ্বকাপ হচ্ছে। হ্যাঁ, রোনাল্ডো কি নাচটা দিল, ওকা ওকা। ওহো, করতেছে এটা কিভাবে দেখা বাবা, চুকু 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 কি করে এগুলা। এবার এবার হচ্ছে বল কয়টা করেছে,
অনেক বই
গোল দিতে পারে না একটাও ছেলেটা,
না পারবো আমি এমনি দিচ্ছি না।
তাই একটু নাচি দেও তাইলে। ওহো, গোল পেরেছে, গোল দিয়ে ফেলেছে। নাচি নাচি, দিঙ্কি দিঙ্কি, ওয়াকা ওয়াকা।
সূর্য সূর্যোদয়ের দেশ, সূর্যোদয়ের দেশ এমন কেন?
আর এটা তো অভ্যাস।
আহারে,
কইছে এই যে বসতেছি। হ্যাঁ
ওটির উপরে এখন যাতে এটাও একটা ছবি। তাই দিল সবকিছু।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দুই করে। গরমের মধ্যে একটু শীতের পিঠা খেলে কেমন হয় বলো তো? তো শীতের পিঠা খাচ্ছি শীতকালেই কিন্তু। তো শীতকালের হচ্ছে ছোট্ট ছোট্ট কিছু ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার আগেও করেছি, এখনও করছি। সেটা হচ্ছে আমার ভাই, ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ, তারা যে জাপান থেকে এসেছে সেই ব্লগগুলা। তো কম বেশি আমি অনেকগুলা ব্লগ আপলোড অলরেডি করে ফেলেছি, অনেকেই দেখেছো, আর যারা না দেখেছো তারা কিন্তু দেখে আসতে পারো। তো এটা হচ্ছে আমার ভাইকে নিয়ে যে kishoregonj এসেছি তারই আরেকটি ব্লগ। তো প্রথমে একটি ব্লগে দেখিয়েছিলাম kishoregonj যাওয়ার পরে যে ভাপা পিঠা খেলাম শীতের সকালে, আর আজকে খাবো হচ্ছে দুধ চিতই পিঠা। তো চিতই পিঠা এভাবে খালিও খাওয়া যায় এবং দুধ দিয়ে যে ভিজিয়ে রাখে সেটাও খাওয়া যায়। তে দুধ দিয়ে ভিজানো যে পিঠাটা সেটাই আজকে হচ্ছে তৈরি হচ্ছে। এটা শীতকালে মোটামুটি আমাদের kishoregonj-এর সবারই খুব পছন্দের একটি পিঠা। তো এই পিঠাটা বানাচ্ছে হচ্ছে আমার মাওই মা, যে আমার ভাই দুইজনের একজন শাশুড়ি, তো উনি তৈরি করছে এই হচ্ছে দুধ চিতই পিঠা। তো আর আমি হচ্ছে বসে বসে খাচ্ছিলাম এবং দেখছিলাম বানানো। তো এইভাবে হচ্ছে আবারও kishoregonj-এর ভাইকে নিয়ে, ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ, মা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আর একটি দিন পার করছি।
তো কিভাবে kishoregonj-এর আজকের দিনটি যাবে সেটা তো দেখবেই।
তাও গরম হইতে সময় লাগে।
আজকে হচ্ছে অনেক কিছু করব, তো অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো চলো সকালটাই হচ্ছে পিঠা দিয়ে শুরু করলাম।
লাউ কত দেয় না,
তো তো সকাল সকাল শীতের পিঠা হচ্ছে খাবো, খেয়ে দিয়ে চলো দেখি আমি আমার প্রচুর সোনা বলতে আর কি আমার বাজান আর আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমরা সবাই বাসার সামনে হচ্ছে দুষ্ট করছি।
তেল দেন না। ওহো, তেলটা মুছে না। One two three. হ্যাঁ, আবার ওয়ান টু থ্রি।
রোনাল্ডো, ক্রিস্টিয়ানো রোনাল্ডো একই দেশ পুরো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আবার জুতা খুলে চলে যায় কেন সাথে সাথে?
বলের সাথে সাথে
হ্যাঁ, ও আটকিয়ে ফেলেছে। এইবার রোনাল্ডো বাউন্ডারি সেভ করে দিয়েছে। হ্যাঁ, এর ভিতরে খেলতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। হ্যাঁ,
কিন্তু আম্মু আম্মু খুবই ডেঞ্জারাস। আম্মু, আমি তো তোমার পারফেক্ট জায়গায় দিছি।
আমু লুজার এবার। ও ডান্স হবে পরে। কোন কি ডান্স হবে খেলায়? হ্যাঁ, একটু ডান্স দিতে হবে খেলার মাঝে। ওহো, এটা কি ওয়াকা ওয়াকা? বাবা, এটা Waka Waka dance, Japanese dance dance Waka Waka.
আমি তো পারি না।
ভুলে গেছো এই খেলাটা সহ? ওই যে কি যেন, হ্যাঁ, একটু লাফায় লাফায় যে দিতে হয় ডান্স। এবার আবার নানু ভাইয়ের বর্ডারে চলে এসেছে।
নানু ভাই
এবার ওয়াকা ওয়াকা ডান্স দিতে হবে না, বিশ্বকাপ হচ্ছে। হ্যাঁ, রোনাল্ডো কি নাচটা দিল?
সেই না কিন্তু রোনাল্ডো লাইসা আউট।
লাইসা আউট, গোলকিপার, গোলকিপার।
আমার গোলকিপার
হ্যাঁ, এবার আবার ওয়াকা ওয়াকা ডান্স হবে। ওকা ওকা, হ্যাঁ। ওহো,
ঘুমানো দূর
ঘুমায় না দুর্বল।
সত্যি তো না বাবা,
হ্যাঁ,
বদা আউট।
ও বর্ডারের বাহিরে। হ্যাঁ, নেইমার এবার বল দিয়েছে বর্ডারের বাহিরে।
বর্ডারের বাইরে করতে গেলে তো খুবই সহজ। বল বা বল
করতেছে এটা কিভাবে দেখা বাবা? চুকু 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 কি করে এগুলা? হ্যাঁ, নেইমার এবার হচ্ছে বল কয়টা করেছে?
আসতে কেন? অনেক বই।
অনেকগুলো। গোল দিতে পারে না একটাও ছেলেটা,
না পাগল এমনি দিচ্ছি না,
তাই একটু নাচি দেও তাইলে। ওহো, গোল পেরেছে। এবার এবার একটু আরেকটা গোল দিয়ে আরেকটা নাচি দিও। হুম,
কত দূরের পর্যন্ত বাবা মাথার উপর দিয়ে ছাড়বে না, ইম্পসিবল, ইম্পসিবল।
না, হ্যাঁ ইম্পসিবল। আচ্ছা, গোল দিয়ে ফেলেছে। নাচি নাচি দিবে এবার তাসুমণিকে একটা দিবে বাবা।
তো দেখো আমার বাজানটা কি পরিমাণে খেলা করছে। ও খেলতে খুবই পছন্দ করে, বিশেষ করে ফুটবল। তো ওর বাবার সঙ্গে, মার সঙ্গে, আর আমি তো ছিলামই রেফারি হিসাবে। তো সবার সঙ্গে এত পরিমাণের খেলাধুলা করে টায়ার্ড হয়ে গিয়েছে শীতের মধ্যে। শীতের কাপড় খুলে এখন হালকা পাতলা একটা ড্রেস পরে সে আবার খেলায় লেগেছে। আচ্ছা কি করবে আর, তাই না? ও তো সহজে এই ধরনের পরিবেশ পায় না, যেহেতু পেয়েছে তো একটু খেলতে যাচ্ছে, খেলুক না।
হ্যাঁ, গোল দিতে পারে নাই, এবার দিয়েছে। নাচি দাও। দিঙ্কি দিঙ্কি ওয়াকা ওয়াকা।
তো আমার আব্বাজান যে আনন্দ নিয়ে খেলা করছে সেটা আমি খুব ভালোভাবে এনজয় করছি। আর মাত্র এক দুইটা দিন আছে, তো ওর এই হচ্ছে আনন্দ, হাসি খুশি আমার দেখতে খুবই ভালো লাগছে। এবার হচ্ছে বাসায় যেহেতু মেহমান আজকে আসার কথা, তারা সবাই মোটামুটি এসেছে। মেহমান বলতে আমার চাচা, আমার ফুপিরা, আমার কাজিনরা, এই আমরা নিজেরাই আছে, মানে একটু খাবো দাবো, সময় কাটাবো। আমার ভাই এসেছে, আমার ভাইয়ের সঙ্গে আমার ফুপি চাচিরা দেখা করবে, চাচারা। তো এই আর কি, বাসার মানুষগুলোই, মানে নিজেদের মানুষগুলোই সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে। তো দীর্ঘ সাতটা বছর পর যেহেতু আমার ভাই এসেছে, তো সবার সঙ্গে মোটামুটি দেখা করার ইচ্ছা ছিল, বাট সময় স্বল্পতার জন্য হয় নাই। তো যেহেতু দুই একটা দিন কিশোরগঞ্জও আসছে, তো সেই সুযোগে আমার ফুপি, ফুপা, আমার চাচারা, চাচি, কাজিনরা মোটামুটি যারা হচ্ছে পেরেছে আসতে তারা এসেছে।
একজনে।
তো এই হচ্ছে স্বল্প সময়ের জন্য আমার ভাইটা কারোর সঙ্গে দেখা করতে পারে নাই, তো ইনশাল্লাহ আবার হচ্ছে আসবে।
তো আমার এই ভিডিওটা যখন আপলোড হবে তখন আমার ভাই চলে যাবে, প্রায় অনেকগুলো মাস হয়ে যাবে হয়তো বা, আর হয়েও গিয়েছে। কারণ হচ্ছে আমার ভাই চলে গিয়েছিল হচ্ছে ফেব্রুয়ারির প্রথম প্রথম, আর আজকে হচ্ছে জুলাই মাসে আমি এই ভিডিওটা আপলোড করছি। তো আমার ভাই হচ্ছে চলে যাওয়ার অনেক দিন পর পর আমি এই ভিডিওগুলো আপলোড করছি, কারণ হচ্ছে এগুলো আমাকে মানে কি বলবো আমার স্মৃতি হিসাবে সারাটা বছর যেন থেকে যায়, আমি সেটার জন্য একটু ধীরে ধীরে আপলোড করছি।
কইছে এই যে বসতাছে, এই যে এনো দেও আমি বাজিনি
তো এরকম হয়তো বা আর একটা ব্লগ আসবে হয়তো বা আমার, কারণ আমার ভাই আর এক দুইটা দিন পরেই চলে যাবে, জানি না সে একটা ব্লগ আমি আবার দিতে পারবো কবে।
আমারও বসে পা, আমরা যেহেতু সবাই বাদ, আম্মাও দেও বসে পড়ো। হ্যাঁ
তবে হচ্ছে এই ব্লগগুলো যারা হচ্ছে মোটামুটি পছন্দ করেছে তারা সবাই দেখতে চাচ্ছিল যে পরে কি হয়েছে, পরে কি করেছো সেগুলো। তো সেটা আমার আমি মানে অপেক্ষায় রাখছিলাম তাদের যে আস্তে আস্তে আসবে, তোমরা আস্তে আস্তে দেখে নিও। তো এরকমভাবে হচ্ছে আমি ফ্যামিলি সবাইকে নিয়ে চেষ্টা করেছি কিছুটা ক্যামেরাবন্দি করার জন্য, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। তারপরেও আমি আমার একদম ন্যাচারালভাবে সবাই যেভাবে ছিলাম, আত্মীয় স্বজন ছোটোখাটো করে হলেও একটু মানে অল্প আত্মীয় হলেও কিন্তু আমাদের আত্মীয় স্বজন অনেক বড়, তো অল্পের ভিতরেই কেমন যেন বড় বড় মনে হচ্ছে অনেক মানুষ, তাই না? তো সবার সঙ্গে যতটুকু পেরেছি আমি আমার ক্যামেরায় বন্দি করেছি সবাইকে। তো চলো দেখতে থাকি আর কি কি হয়। তো এবার হচ্ছে সবাই মিলে এনজয় করছি আজকের দিনটা।
না, আমি অশালীন আচরণ কারোর সাথে। একটা স্কুটির উপরে হুন্ডাতে এটাও একটা এই, ট্রাকের ছবি।
হ্যাঁ
তাই নীলা সবকিছু।
হ্যাঁ একজন কইরা এই পিয়াস যাও যাও যাও।
তো এবার ফুপিরা চলে যাবে, চাচা চলে যাচ্ছে, সবাই মোটামুটি চলে যাচ্ছে। আসলে সবার সংসার আছে, সবারই আলাদা আলাদা একটি মানে দুনিয়ার জগৎ আছে।
যে দুইটা তিনটা
তো সবাই সবার বাসায় চলে যাচ্ছে, আমরাও হয়তোবা আর একদিন পরেই ঢাকায় চলে আসবো, কারণ আমার ভাইয়ের হচ্ছে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো এই পরিবারের মানুষগুলো একসঙ্গে থাকা, স্মৃতিতে রাখা, এটাই হচ্ছে মানে আমার মেন উদ্দেশ্য ভিডিও করার।
ভালো।
আমি আসলে এই ছোটোখাটো ব্লগ বলি আর যাই বলি না কেন, সেগুলো আমার স্মৃতি হিসাবে ধরে রাখার জন্যই করা। তো এই স্মৃতিগুলো হয়তো বা কখনো সবার মনে আবার নাড়া দিবে। তো চলো হচ্ছে আজকের জন্য বাই বাই বলে দিই, কারণ সবাই হচ্ছে আড্ডা দিচ্ছি, দিতে দিতে প্রায় রাতেও আড্ডা দেওয়ার জন্য চলে গিয়েছে। যেহেতু মানুষ কিছুজন চলে গিয়েছে আর কিছুজন আছে, তো সবাই মিলে একটু এনজয় করছিলাম আজকের দিনটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আমার পরিবার, আমার হচ্ছে ভাই, আমার ভাইয়ের ফ্যামিলি, সবাই তাদের জন্য দোয়া করো। তো আবারও বলছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো।
যাও, খাওয়ার কিছুই নাই।
আল্লাহ হাফেজ।